রেস্টুরেন্টে খেতে এসে আমার সব খাবারের চেয়ে বেশি যে এগুলো ভালো লাগছে। অনেকগুলো শেষে দিচ্ছে, আমাদের খাওয়া দাওয়া শেষ, বিল পে করাও শেষ। দেখো কেউ দেখে নাকি, তাকাই রয়েছে। এখন এগুলো বসে খাইলে মানুষ কি বলবে, বিল টিল দেওয়া শেষ, চলে যাওয়ার সময়। এখন ভাবছি কি এগুলা ঠিক আছে, ঠিক আছে, তোমার পজিশন ঠিক আছে, এই পজিশন নিয়ে থাকো তাহলে দেখবো না। কি করার এখন বলো। এগুলো কি, এগুলো দিয়ে খায় না ও দাঁত খেয়াল করে। এত মজা, সব খাবারের চেয়ে এটা বেস্ট লাগছে। কি করে মানে ইজ্জত থাকতো না দেখলে, তোরা নিয়ে যাই পরে ভিডিওতে দেখবো না, সমস্যা নাই, ভিডিওতে দেখলে কোনো সমস্যা নেই। কি যে দিছে আল্লাহ জানে, এত মজা। দেখাও দেখাও, এগুলা কি মির্চি টির্চি দিছে নাকি? তাল মির্চি। জীবনে খাইছি না। আর খাইবা তুমি ওটা? ভাই কি করবো, তোমার শেষটা উঠতেছে। সেই স্বাদ, খাইয়েও যায় লইয়াও যায়।
এত স্বাদ কে? এত স্বাদ কে?
জানি না। খাইয়া খাবার খাই পোষায় না, এই জন্য এগুলো দিয়ে পোষায় দিলাম।